সালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন আর ভালো থাকাটাই কামনা করি। প্রিয় দর্শক শ্রোতা, আজকে কাজ করতেছি মালাক্কা সেন্ট্রালের পাশে যে আগে ছিল টেস্কো, সেটা এখন নাম পাল্টে হয়েছে লোটাস। তো এই মার্কেটের ভিতরে আজকে কাজ করছি। আমাদের কাজ হচ্ছে এই যে পাইপ আগে টানতাছি, এই পাইপের ভিতর দিয়ে অনলি একটা তার যাবে আর কি, পাঁচশো মিটার দূরত্ব, পাঁচশো মিটার দূরত্ব একটা তার আন্ডারগ্রাউন্ড দিয়ে নিয়ে যেতে হবে। তো আমরা এই যে মার্কেটের উপরে যে আপনার যে ইয়ে আছে, এটা দিয়ে আমরা এই যে এই দিক দিয়ে পাইপটা টানতাছি, তারপরে তার টানবো ইন্টারনেটের একটা কেবল মাত্র। তো এটা হচ্ছে মালাক্কা সেন্ট্রাল, সেন্ট্রালের পাশে লোটাস মার্কেটের উপরে আমরা কাজ করতেছি। তো অনেক লোকজনই দেখা যাচ্ছে। তো দুঃখের বিষয় একটা, এই মার্কেটে যখন আমরা কাজ করি নিজেকেই খুব অসহায় মনে হয়। তার কারণ এই মার্কেটের ভিতরে সবাই কেনাকাটা করতেছে আর সবাই ঘোরাঘুরি করতেছে, কিন্তু দুঃখের বিষয় একটাই যে আমরা এখানে শুধু কাজ করতে আসছি অনলি তিনজন। তো এখন দুপুরের টাইম তো, যার জন্য কাস্টমার মানে যে খুব কম, এই অল্প কিছু কাস্টমার ঘোরাফেরা করতেছে। হয়তো বা বিকালের দিকে হলে গেল সবাই, এখন তো সবাই যার যার কাজ কামে ব্যস্ত। যদি বিকালের দিক হইতো তাহলে গেল আপনার হয়তো বা একটু লোকজন বেশি দেখা যাইতো আর কি। তো এই তো হলো বিষয়। তো দেখতে থাকুন ভিডিওটা, আর যদি আপনার কে এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এই ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা এই ফেসবুক পেজ থেকে দেখবেন তারা সবাই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ওকে? উপর থেকে সব কিছু তো এই যে গুনা টুনা আছে, এই যে এদিকে রড টড দেওয়া আছে, জারিং দেওয়া আছে, যার জন্য তেমন একটা ভালো মতো দেখা যাচ্ছে না। সব কিছুই এখানে দেওয়া আছে।